নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য অ্যাজ এ স্যালাড হিসেবে বানাবো টমেটো পোড়া চাটনি। খাওয়ার সাথে সাথেই ডাইজেস্ট হয়ে যাবে, টক ঝাল একদম মুখে লেগে থাকবে। এবার বানানোটা দেখিয়ে দিই। এই চাটনিটা বানানোর জন্য এখানে চারটে মিডিয়াম সাইজের টমেটো ভালো করে ধুয়ে সাইডটা কেটে রেডি করে নিয়েছি হাফ ফালি করে। আর লাগবে একটা Sosa, মিহি করে কুচানো বা একটু গ্রেট করে নিলেই হবে, আর একটা পাতি Lebu. এবার টমেটোটা পুড়িয়ে নেব। আর লাগবে চার পাঁচ কোয়া রসুন, এখানে কাঁটা চামচে আমি একটু গেঁথে নিয়েছি, পোড়াতে সুবিধে হবে। টমেটোগুলো পোড়ানোর আগে টমেটোর গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নেব দুটো পিঠে। এবার গ্যাস অন করে একটা জালি বসিয়ে দেবো। জালির মধ্যে টমেটোগুলো সব বসিয়ে দিয়েছি। দুটো সাইড খুব ভালোভাবে পুড়িয়ে নেব, আর রসুনগুলো একটু হালকা পুড়িয়ে নেবো এরই সাথে। রসুন হালকা পোড়া হয়ে গেছে, আর বেশি পোড়াবো না। এইবার কাঁটা চামচের সাহায্যে টমেটোর দুটো পিঠই একটু কালো করে পুড়িয়ে নেব। খুব বেশি সময় লাগবে না, দু মিনিট পোড়ালে এরকম নরম হয়ে যাবে। এবার আমি গ্যাস অফ করে সমস্ত টমেটোগুলো ঠান্ডা করে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিতে হবে। এর ওপরে পাটটা একটু টাচ করলে খোসাটা বেরিয়ে আসবে, কালো দিকটা একটু টানলেই খোসাগুলো বেরিয়ে আসবে। এইভাবে সবকটা খোসা ছাড়িয়ে নিতে হবে। যেহেতু তেল মাখানো আছে, ইজিলি খোসাগুলো উঠে আসবে। এবার হাত দিয়ে একটু চেপে চেপে পুরো জুসটা বার করে নেব। টমেটো পোড়ার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এইভাবে চেপে চেপে একদম নরম করে মিশিয়ে ফেলতে হবে। এবার এর মধ্যে টেস্ট অনুযায়ী দিচ্ছি সাদা নুন, খুব অল্প করে একটু সাদা নুন, একটু বিট নুন দেব, এক পিঞ্চ মতো বিট নুন দিচ্ছি। দেব দুটো লঙ্কা কুচি, আর যে রসুনটা হালকা করে পুড়িয়েছিলাম ওটাও কুচি করে নিয়েছি। রসুনে একটু পুড়িয়ে নিলে কাঁচা গন্ধটা থাকবে না। দুটো পেঁয়াজ ইউজ করব, একটা মিহি করে কুচানো আর একটা স্লাইস করা।
সামান্য কটা চিনির দানা, ছোট পাতিলেবুর পুরো জুসটা দিয়ে দেবো। হাফ ফালি করে নিয়েছি, পুরো চেপে চেপে জুসটা নিয়ে নেবো। এইবার একটু মেখে নিয়ে শসা কুচানোটা দিয়ে দিতে হবে। ব্যাপক টেস্ট হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো শসাগুলো। আরও একবার মেখে নেব। এই সময় নুনটা একটু দেখে নিতে হবে, প্রয়োজন হলে বিট নুন আর পাতিলেবুর রস অ্যাড করে নিতে হবে। ব্যাপক টেস্ট লাগবে। ব্যাস, রেডি হয়ে গেল টমেটো পোড়া স্যালাড চাটনি। অবশ্যই এইভাবে বানাবেন। আমার এই ছোট রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.